আমরা এই ধরনের ভণ্ড পীর পছন্দ করি না। এটা ইহুদি এবং খ্রিস্টানদের লালন পালনকারী ভণ্ড পীর। ওরা মানুষের ইমানকে হরণ করতে চায়। জিকির করবো তো ভালো করে জিকির করবো, যেই জিকির আল্লাহ শিখাইছেন, নবী শিখাইছেন। যেরকম কথা ঠিক না বেঠিক বলেন? 2 নম্বর, 1 নম্বর হলো আল্লাহ পাকের নামের ওসিলা দিয়া আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া চাওয়া। মনে আছে তো আপনাদের? আল্লাহ পাকের নামের ওসিলা দিয়া দোয়া চাওয়া। আল্লাহ পাকের নামের ওসিলা দিয়া দোয়া চাইলেই কিন্তু আল্লাহ মাফ করে দেয়। যেরকম কথা ঠিক না ঠিক বলেন? যখন আল্লাহ পাকের নামের ওসিলা দিয়া যখন দোয়া চায় তখন আল্লাহ পাক তারে মাফ করে দেয়। একজন বিশ্ববিখ্যাত গায়ক আর ভণ্ড মারেফাতের পীর গায়ক আর নায়কের নাম ছিল পীরে জঙ্গি। নাম ছিল কি? পীরে জঙ্গি। গায়ক ছিল, শিল্পী ছিল, নায়ক ছিল, সারা জীবন শুধু গান গায়। এমন কণ্ঠ আল্লাহ তারে দান করেছেন। কণ্ঠ দিয়া যখন বাঁশিতে যখন টান মারে, হারমোনিয়াম যখন বাজায়, এক তারা দোতারা তিন তারা সে তারা যখন বাজায়, তার কণ্ঠের জাদুতে মুহূর্তের ভিতরে হাজারো লাখো মানুষ জমা হয়ে যায়। এত টাকা পয়সা তার কোনো অভাব নাই। এভাবে যখন তার বয়স চলতে চলতে বুড়া বয়স যখন হয়ে গেছে, এরপরে আস্তে আস্তে চোখের পাওয়ার কমে গেছে, আপনার দাঁতের পাওয়ার কমে গেছে, জবানের শক্তি কমে গেছে। এখন আর হাত থরথর করে কাঁপে, এক তারা দোতারা টান দিতে পারে না, বাজাইতে পারে না। এক তারা টান দিলে দোতারা বাজে, এক তারের ভিতরে টান দিলে তিন তার গিয়া বাজে। এখন আর হাত থরথর করে কাঁপে, শরীরের শক্তি নাই, আগের মতো কণ্ঠ নাই। এখন আর মানুষ টাকা পয়সা দেয় না, চারে না, আটানা কেউ দেয় না। আর তার জীবন বড় সঙ্গীন হয়ে গেল, কষ্টের হয়ে গেল, সে আর চলতে পারে না। এখন আর তার দিকে কেউ তাকায় না, এখন আর গানও গাইতে পারে না, কেউ তার দিকে তাকায় না। এখন কি করবে? ওর অন্তরের ভিতরে আল্লাহ পাকের ডর ঢুকে গেছে। আরে সারা জিন্দেগি গান শুনাইলাম, গান দিয়া কামাই করলাম, কিন্তু আমার তো এখন কবরে যাবার সময় হয়ে গেছে। এখন কি আমি আল্লাহর গান গাবো না? আর কতদিন শয়তানের গান গাবো? অমনি এক তারা দু তারা নিয়ে জঙ্গলের ভিতরে চলে গেছেন। জঙ্গলের ভিতরে গিয়া পীরে জঙ্গি জঙ্গলের ভিতরে গিয়া এক তারা দো তারা সে তারা তার আপনার হারমোনিয়াম বাদ্যযন্ত্র যা ছিল এগুলো আপনার আশ্রয় আশ্রয় বাইরে বেড়ে ভাঙ্গে ভেঙ্গে টেঙ্গে দেওয়ার পরে একটা কবর নিজে করেছেন জঙ্গলের ভিতরে, যেখানে কোনো মানুষ নাই। ওই কবরের ভিতরে গিয়া আল্লাহ পাককে ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, সবাই ছিল আমার কাছে, এখন আমার কেউ নাই, তুমি ছাড়া এখন আমার আর কেউ নাই। আমি তওবা করলাম, আর জীবনে গান গাবো না, আমার এই জবান দিয়ে আর কোনোদিন গানে টান দিব না। আল্লাহ তুমি আমারে কি মাফ করবা না? আমি তওবার জন্য হাত বাড়াইয়া দিলাম, আল্লাহ তুমি যদি না খায়া রাখো তো না খায়া থাকবে এই কবরের ভিতরে, আর জিন্দেগিতে বাড়িতে যাব না, মৃত্যুর আগে আর কোনোদিন বাড়ি যাব না, এই কবরটাই যেন আমার কবর হয়ে যায়। কবরের ভিতরে কাঁদলেন, পীরে জঙ্গি কাঁদলে আর চিৎকার বলেন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সত্তার, ইয়া গফফার। গফফার নামের ওসিলা দিয়া দিয়া কাঁদলে, সত্তার নামের ওসিলা দিয়া দিয়া কাঁদলে, আর চোখের পানিগুলো সারে একতারা দুতারা বাইরে ভাঙ্গা এবার নিচের দিকে সেজদায় পড়ে কান্দে, ওগো গফফার, ওগো সত্তার, ওগো রহমান, ওগো রহিম, আল্লাহ দুনিয়ার সব জায়গায় গেলে সবাই ফেরত দিতে পারে, আল্লাহ তোমার গফফারের দরজা আসলে কাউরে তুমি ফেরত দাও না, তোমার রহমানের দরজায় দাঁড়াইলে কাউরে তুমি ফেরত দাও না, আল্লাহ আমি আর এই জায়গা থেকে বাড়িতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে স্বপ্ন দেখায়, ও উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন, শোনো, অমুক জায়গায় একজন আমার ওলি আছে, আমি তার গুনাহ মাফ করে দিয়া ওলিদের খাতায় তার নাম লিখে দিয়েছি, বহুদিনের না খাওয়া, খাবার নাই, পানি নাই, এভাবেই তার চলে। ও উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন শোনো, ভালো খাবার পাক করে আমার ওই দেখানো জায়গায় স্বপ্নে দেখাইতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে, অমুক পাহাড়ের ভিতরে চলে যাও, জঙ্গলের ভিতরে আপনার একটা কবরের ভিতরে চলে যাও, তাকায় দেখো ওখানে একজন লোক আছে, যাকে আমি আল্লাহ আমার ওলি আল্লাহ বলে ঘোষণা দিলাম, তার কাছে চলে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা খানা নিয়ে হাজির হয়ে গেছে, নিচের দিকে কবরের দিকে তাকায় বলে, কি এদিকে পীরে জঙ্গি, এ তো বিখ্যাত গায়ক আর নায়ক, এ তো গান গায়া জীবন কাটায়, এ আবার আল্লাহর ওলি হলো কবে? ওই যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তাহলে এক নম্বর ওসিলা হইল আল্লাহ পাকের নামের ওসিলা দিয়া আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া চাওয়া, এটা হলো এক নাম্বার। দুই নম্বর ওসিলা কি? দুই নম্বর ওসিলা হইল আত-তাওয়াসসুল বিল আমালি সালিহা, নেকির কাজের মাধ্যমে, নেকির কাজের মাধ্যমে আল্লাহর কাছে ওসিলা বানানো। আল্লাহ নেকির কাজ, এই যে কাজটা করলাম, এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, আল্লাহ এই কাজের ওসিলায় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। নেকির কাজকে ওসিলা বানানো, নেকির কাজকে ওসিলা বানানো। বুখারী শরীফের হাদিসে নেকির কাজকে ওসিলা বানায়া দোয়া চাওয়ার কথা আল্লাহর নবী বলেছেন। বুখারী শরীফের হাদিস, সালাসাতু নাফারিন ইলাল গার। আপনার আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, বনি ইসরায়েলের তিনজন যুবক আপনার পার্টি করার জন্য, তিনজন যুবক, আমরা যুবকরা যেমন আপনার পার্টি করার জন্য কুয়াকাটা যায়, কেউ কক্সবাজার যায়, দল বানায় কক্সবাজার যায় আনন্দ ফুর্তি করার জন্য। বনি ইসরায়েলের তিনজন যুবক চলে গেছেন। আপনার বুখারী শরীফের ঘটনা। তিনজন যুবক বের হয়ে গেছেন, ঘুরতে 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 সন্ধ্যা হয়ে গেছে। আপনার তখনকার যুগের আপনার এমন রাস্তাঘাট ছিল না, পাহাড়ের ভিতর দিয়ে চলতে চলতে রাস্তা খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে মুষলধারে ঝড় বৃষ্টি আরম্ভ করলেন। এখন তিনজন যুবক চিন্তা করলো, ঝড় বৃষ্টি না থামা পর্যন্ত পাহাড় পর্বতের ভিতরে দিয়া বাড়িতে যাওয়া যাবে না, ঝড় বৃষ্টি আগে থেমে যাক, আমরা একটা নিরাপদ আশ্রয়ের ভিতরে আশ্রয় নেই, এরপরে ঝড় বৃষ্টি থেমে গেলে বাড়ির দিকে রওনা করব। তিনজন যুবককে একটা গর্তের ভিতরে, পাহাড়ের একটা গর্তের ভিতরে গিয়া লুকাইছে, নিরাপদ আশ্রয় নিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের উপর থেকে আল্লাহ বিশাল একটা পাথর, ঝড় বৃষ্টির কারণে আপনার পাহাড়ের উপর থেকে বিশাল একটা পাথর, ওটা গড়াইতে গড়াইতে গিয়া পাহাড়ের উপর আপনার গর্তের উপরে এসে একেবারে খাপের খাপ লেগে গেছে। এমন বাবা লাগছে, 1 ইঞ্চি জায়গাও ফাঁকা নাই, আধা ইঞ্চিও ফাঁকা নাই, একেবারে খাপের খাপ। এখন বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, শ্বাস নিঃশ্বাস নেওয়া যায় না, এমন কষ্ট, এমন শ্বাস নিঃশ্বাস নিতে পারে না, আলো দেখতে, চাঁদ সূর্যের আলো দেখতে পারে না, পুরা কবরের মতো অন্ধকার হয়ে গেছে। এবার তিনজন যুবক মনে করলো, তখন তো মোবাইলের যুগ না, বাড়িতে ফোন দিয়ে বলে দেবে যে অমুক পাহাড়ে আমরা আটকা পড়ে গেছি, এটাও বলতে পারে না। এই জন্য তিনজন যুবক মনে করলো আমাদের জীবনের শেষ, এই গর্তটাই হবে আমাদের জন্য কবর, আমাদের আর বাঁচার কোনো উপায় নাই, দুনিয়ার কোনো মানুষ জানবে না, আর আমাদেরকে এখান থেকে কেউ তুলতেও পারবে না। সর্বোচ্চ শক্তি দিয়ে তিনজন মিলে আপনার চেষ্টা করলো পাথরটাকে দূরে সরানোর জন্য, কিন্তু এক চুলো এদিক সেদিক নড়াচড়া করে না, এমন বিশাল পাথর, তিনজন কোন শত মানুষ মিলে চেষ্টা করলো ওটা সরান যাবে না, এমন বিশাল পাথর দিয়ে আল্লাহ এটাকে আটকায় দিয়েছেন একেবারে কবরের মতো। এবার তিনজন যুবক যখন নিজের জীবন থেকে মায়ুস হয়ে গেল, একেবারে নিজের জীবন থেকে যখন মনে করলো যে আমাদের জীবন শেষ, আর বাঁচার কোনো উপায় নাই, এবার তিনজন একজন একজনের পরামর্শ করে কয়, দোস্ত দেখ না জিন্দেগিতে কোনো আমল টামল করছস নি, সারা জিন্দেগি খারাপ কাজ করেছি, একটা আমলও যদি ভালো আমল থাকে ইখলাসের সাথে করেছো, ওই আমল রে উসিলা বানাও, নেক আমল রে উসিলা বানাও, দেখি আল্লাহ আমলের উসিলায় আমাদেরকে গুনাহ মাফ করতেও পারে, এখান থেকে মুক্তি দিতেও পারে। বলো না তাড়াতাড়ি করে। একজন যুবক বলেন, ওগো দোস্ত, আমার একটা আমল আছে, আমি দোয়া করি, তোমরা আমিন আমিন বলো। একজন দোয়া করে, বাকি দুইজন আমিন আমিন বলে। ওই দোস্ত ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমি ছিলাম ধনী আর আমার চাচাতো ভাইয়েরা ছিল গরিব। আমার কোনো চাচাতো ভাই নাই, আমার একটা চাচাতো বোন ছিল কিন্তু চাচাও নাই। বড় গরিব, খাবার নাই বাড়িতে, কতদিন পর পর এক ওয়াক্ত খাবার খায় কিনা তাও আল্লাহ ভালো জানেন। আমার ওই চাচাতো বোন একদিন যখন জীবন যায় যায় ভাব, এই অবস্থা আমার কাছে একদিন এসে বলল, ভাই, ভাইজান, আমারে কিছু টাকা কর্জ দেন, আল্লাহ আবার যদি কোনোদিন টাকা পয়সা রেজেক দেয় তো টাকা ফেরত দিয়া দিব, কিছু কর্জ দিয়া দেন। আমি তখন বললাম, বোন রে, না, আমি কর্জ টর্জ দিব না, হাওলাত টাওলাত দিতে পারবো না। হ্যাঁ, তুমি যদি চাও তাহলে তুমি যা চাইছো তার চেয়ে 100 গুণ আমি বেশি দিতে রাজি আছি, কিন্তু তোমার একটা কাজ করতে হবে, আমার শর্ত পূরণ করতে হবে। বলে, তোমার শর্ত কি? বলে, তোমার শর্ত হইলো, আমার শর্ত হইলো, তোমার মতো এত বড় সুন্দরী করে আমাদের এই এলাকায় আর কাউরে বানাই নাই। তুমি হাসিনা জামিলা, এত সুন্দরী আর এত দামি মানুষ, আর তোমার মতো সুন্দরী যদি একবার জীবনে পাইতাম তো মনের আশা পূর্ণ করা যাইতো। তুমি যা চাও তাই দিব, কিন্তু আমার মনের জল্পনা কল্পনা, মনের খাহেশ একবারের জন্য পূর্ণ করতে হবে। চাচাতো বোন ডাক দিয়া বলেন, ভাইজান, টাকা দেন, আমার টাকা দরকার, নাহলে আমি না খেয়ে মারা যাব, আমার আর কোন ব্যবস্থা নাই। টাকা পয়সা রেডি করে তার কাছে চলে গেছি আমি। ওই লোক যুবকটা ডাক দেয়া বলে, তার চাওয়া টাকা নিয়ে আমি তার কাছে রেডি হয়ে গেছি। যাওয়ার পরে যখন একেবারে একাগ্রতার সাথে নির্জন এলাকা, আমি যখন স্পেশাল জায়গার ভিতরে আর কেউ নাই, আমি আর সে। এরপরে যখন তার একেবারে কাপড় চোপড় খুলে দেওয়া হয়েছে, আর কেউ নাই, আমি আর সে, মাঝখানে কোনো প্রতিবন্ধকতা নাই। আমি টাকাগুলো দিয়ে বললাম, এই যখন আমার মনের আশা তুমি পূর্ণ করে দাও। কাপড় চোপড়গুলো যখন খোলা হয়ে গেছে, একেবারে আর দুইজন কাছাকাছি হয়ে গেছি। দেখি আমার বোনটা থরথর করে কাঁপতেছে, পুরো শরীর থরথর করে কম্পন আরম্ভ হয়ে গেছে, অঝোর নয়নে চোখ দিয়া পানি ঝরে। আমি বললাম, বোন, এটা তো আনন্দের মুহূর্ত, যুবক যুবতী আনন্দে পাগল হয়ে যায়, তুমি কেন কান্দো? আর তোমার শরীর কেন থরথর করে কাঁপে? আনন্দের মুহূর্তে বুঝতে পারলাম না। আমার বোন ডাক দিয়া বলে, ভাইজান, জিন্দেগিতে কোনোদিন নাপাক কাজের